সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, গ্রামের মানুষ খুবই সহজ সরল, তাই না? হ্যাঁ, সত্যি গ্রামের মানুষ খুবই সহজ সরল, কিন্তু সেটা কতক্ষণ, কোন মুহূর্ত পর্যন্ত জানেন? আপনি দেখবেন যখন আপনি আপনার নানুর বাড়ির সম্পত্তি বা দাদার বাড়ির সম্পত্তি ভাগ আনতে যাবেন, আপনার যে পাওনা জায়গাটুকু রয়েছে সেই জায়গাটা যখন আপনি আনতে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন গ্রামের মানুষ আসলে কতটা সহজ সরল এবং কতটা ভালো। নিঃসন্দেহে আপনি যখন নানার বাড়ি অথবা দাদার বাড়ির সম্পত্তি আনতে যাবেন, তখন দেখবেন যে বিশাল এক বাগড়া সৃষ্টি হয়েছে, বিশাল এক ঝামেলা সৃষ্টি হয়েছে। দেখবেন যে আপনি আপনার যে পাওনা জায়গা আপনি পাবেন না। এখন তো একটা রীতি চলে আসছে, কেমন রীতি জানেন? সেটা হচ্ছে কি যে যখন বোনের কাছ থেকে ভাই যখন জায়গা আনতে যাবে, তখন বোনেরা বাড়ির যে মূল সম্পত্তি, বাড়ির যে মূল জায়গা, সেখান থেকে জায়গা পাবে না। এটা একদম রীতি হয়ে গিয়েছে এবং এটা বাংলাদেশের প্রেক্ষাপট থেকে একদম পুরো রীতি যে যদি বাড়ির জায়গায় যদি বাড়ির অন্যত্র যদি জায়গা থাকে, তাহলে বোনেরা বাড়ির জায়গা পাবে না, কারণ ভাইরা বাড়িতে থাকবে। সত্যি বলতে কি, সুষম বন্টন হওয়া উচিত। প্রক্ষান্তরে আপনারা দেখবেন, আপনারা নানির বাড়ির থেকে সম্পত্তি আনতে যাবেন, দেখবেন যে নানির বাড়ি থেকে সম্পত্তি আনাটা সবচাইতে বড় চ্যালেঞ্জ। দাদা দাদির বাড়ি থেকে সম্পত্তি আনার থেকে নানির বাড়ি থেকে যদি সম্পত্তি আনতে যান, যদি আপনি নাতি হন, সেটা একটা বিশাল চ্যালেঞ্জ। আপনাকে শেষ পর্যন্ত আইনের আশ্রয় পর্যন্ত নিতে হতে পারে, নয়তোবা আপনি বর্তমান প্রেক্ষাপট থেকে আপনি জায়গা পাবেন না। হ্যাঁ, আগে এমন একটা প্রচলন ছিল, আগে এমন এমন কিছু বিষয় ছিল, আগের দিনের মানুষরা জায়গা সম্পত্তি আনে নাই, কারণ বোনদেরকে দেয়াই হতো না অলমোস্ট ফ্যামিলিতে, আর ওইরকমভাবে নেওয়া হতো না, কারণ আগে সবারই কম বেশি জায়গা জমিন খ্যাত ছিল। কিন্তু বর্তমান সমাজে, বর্তমান সময়ে জায়গা মানে হচ্ছে একদম কাঁচা টাকা, কাঁচা পয়সা। জায়গা কিন্তু ভাই এখন কেউ ছাড়ে না, সেটা নানির বাড়ির সম্পত্তি হোক আর দাদার বাড়ির সম্পত্তি হোক। তো আমার মনে হয় জায়গা যা আপনার যেটা প্রাপ্য আপনাকে সেটা অবশ্যই যে মালিক তাকে দিয়ে দেওয়া উচিত। নানির বাড়ির সম্পত্তি আনতে গেলে তো মামারা এক একটা দেখবেন যে ভিলেন হয়ে গেছে, ডন, মিশা সওদাগর, তারপরে হচ্ছে গিয়া আপনার বিভিন্ন বড় বড় অমরেশ পুরী, তো বিভিন্ন মানে ক্যারেক্টার দেখবেন আপনারা চলে আসছে মামার বাড়ির যে মামারা রয়েছে তারা।
আর নানা নানি যদি না থাকে তাহলে তো কোনো কথাই নাই। সেম দাদার বাড়ির ক্ষেত্রেও দেখবেন যে সবকটা যদি চাচা বেশি হয়ে থাকে তাহলে দেখবেন সবকটা চাচা ফুফু মানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যাবে সবকটা চাচা অলমোস্ট দাঁড়িয়ে যাবে যে না, আমার ওদিক দিয়ে লাগবে, আমার ওদিক দিয়ে লাগবে। কিন্তু সুষম বন্টন এখন বর্তমান যুগে একদমই পাওয়া যায় না। তবে আমি মনে করি বাবা মা যারা জীবিত রয়েছে তারা জীবিত অবস্থায় জায়গা জমিন ভাগ বাটোয়ারা করে দেওয়া উচিত। আর যদি জীবিত অবস্থায় ভাগ বাটোয়ারা করে নাও দেয়, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে অবশ্যই সুষম বন্টন হওয়া উচিত, যার যেটা প্রাপ্য সেটা তাকে পাওয়া উচিত। ওই যে আমি বললাম না যে বিভিন্ন ধরনের ভিলেন, আসলে এটা আমাদের কারোরই কাম্য না, এই ধরনের ভিলেন ক্যারেক্টার আমাদের সামনে চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যার যার জায়গা সেটা অবশ্যই বুঝে নেবেন, যদি আইনের আশ্রয় নিতে হয় তারপরে সেক্ষেত্রেও। ধন্যবাদ।